পারতো এমনও তো না। তো যাই হোক, সব বিষয়ে ব্লেম করা, এটা বোধহয় এখানকার অংশ হতে পারে, ব্লেম করা, ব্লেম। সংস্কার কেন হচ্ছে না, বিএনপি দায়ী। আমি প্রতিনিয়ত মিডিয়াতে ওখানে বলছি যে সংস্কারের যখন কেউ দন্তের তখন আমরা সংস্কার প্রস্তাবনা দিয়েছি। এই সরকার দায়িত্ব নেওয়ারও এক বছরের বেশি সময় আগে আমরা তার এক বছর আগে আমরা সাতাইশ দফা দিয়েছি, তারও প্রায় ছয় সাত বছর আগে দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছি। এখন সবগুলো কম্পাইল করে ওই একত্রিশ দফাটা লেখার দায়িত্ব আমার ছিল। আমি যে বাইরে একদম বেকার ছিলাম তা ভাবার কোনো কারণ নেই। ওই কাগজগুলো যখন ছিল তার মধ্যে আমরা সবাইকে একোমোডেট করেছি। আমরা গণতন্ত্র মঞ্চের পঁয়ত্রিশ দফা সামনে নিয়েছি, আমাদের আগের কাগজগুলো সামনে নিয়েছি। ন্যাশন ওয়াইড আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি, তাদের মতামত নিয়েছি, তরুণদের সাথে কথা বলেছি, তাদের মতামত নিয়েছি, সমস্ত নিয়ে এবং কোনো সব কিছু ডিটেইল করা থাকে না। ওর ভিত্তিতে ফ্রেমিং অফ প্রোগ্রাম এবং এটাকে লেভেলে কাজ করেছে। যে কোনো পলিসি যেমন করা হবে, নিরক্ষরতা দূর হয় না। কর্মসূচির পরে সেটা বিভিন্ন বাজেট প্রণয়ন, ইমপ্লিমেন্টেশন হবে, তারপরে these are all steps. তো যারা লেভেলে কাজ করেছেন, যাদের অবশ্যই জানে না, এবং সেই জন্য অনেকটা পলিসি ফ্রেমিং এর যে কনস্টিটিউশন, সেইখান থেকেই আমরা সবকিছু মূল বক্তব্যটা নিয়ে ডিটেইল প্রোগ্রামিং এর কাজটা আমরা, যেমন আমাদের এডুকেশন প্রোগ্রামিং দায়িত্বপ্রাপ্তদের একজন one of the most important person, সেখানে আমরা দেশের এবং বিদেশের অনেকের অভিজ্ঞতা নিচ্ছি। আমার সময় আগেও ব্রিটিশ এখানে ওখানে পার্টিসিপেট করেছে। আমরা তাদের আইডিয়াগুলো বলছি আমাদের কাছে ডিসেমিনেট করো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করো, আমরা এগুলো নেব। নিয়ে সেই প্রোগ্রামগুলো আমরা ফ্রেম করে তারপরে সেই প্রোগ্রামের ভিত্তিতে প্রজেক্ট হবে যদি গভর্নমেন্টে আসা যায়, সেজন্য ফাইন্যান্সিং লাগবে, আমাদের ইকোনমি কি কি এফোর্ড করতে পারে সেটার উপর ভিত্তি করে আমাদের সেই প্রোগ্রামিংগুলো করবে। তো সেই জন্য এই কাজগুলো করতে, এই প্রোগ্রাম প্রজেক্ট ফ্রেমিং করতে যেই আমাদের হয় সেগুলো নিয়ে আগাতে হয়। তারপরে এরর মধ্য দিয়ে সেই অ্যামেন্ডমেন্ট হবে, আসবে। এইভাবে ন্যাশনাল বিল্ডিং অ্যাক্টিভিটিসগুলো পরিচালিত করতে হয়। আমি কোথা থেকে শুরু ওই হিসাবে বললাম, যারা এই রাষ্ট্র সংস্কারের কথা বলছে, যেমন আমাদের বিরুদ্ধে ওই প্রসঙ্গে বোধহয় বলছিলাম যে বিএনপির জন্য সংস্কার হচ্ছে না। সংস্কার, রিফরমেশন পার্ট অফ বিএনপি, এবং এটা দিয়ে আমরা এগোতে চাই। আমরা পলিটিক্যাল কালচার করতে চাই, যে পলিটিক্যাল কালচার, যে আইডিওলজি আগের রটেন পলিটিক্যাল কালচারকে রিজেক্ট করবে, মানুষের কাছে অ্যাকসেপ্টেড হবে আমাদের নতুন কালচার। আমরা এমন পলিটিক্যাল চর্চাটা করতে চাই, পলিটিক্যাল চর্চা হয়, উন্নয়ন আইয়ুব খানও করেছে, উন্নয়ন শেখ হাসিনাও কিছু করেছে। উন্নয়ন দিয়ে মানুষের কাছে পলিটিক্যাল কালচার কখনো প্রচলন করা যায় না, অ্যাকসেপ্ট করা যায় না। পড়তাম, স্লোগান দিতাম, red flag must oppose the red flag, কিন্তু সেটার মর্মার্থ তখন হয়তো বুঝতাম না, কিন্তু এটার অনেক বেশি মানে আছে। তা আমরা যদি এই গুড পলিটিক্স যদি না দিই, ব্যাড পলিটিক্স রিফ্লেক্স হবে না। গুড আইডিওলজি যদি না দিই, গুড যদি না যদি না দিই, বলা যায়। যদি আমি মুজিব কোটকে বলি যে এখন তোমরা গায়ে দিও একটা পাকিস্তান, তাদের তো এই গায়ে দেওয়ার অভ্যাস আছে, এটা তাদের ন্যাশনাল এটা ওরা বলে সদরি, সদর হচ্ছে বুক, ওটা।
এই সদরি তারা পরে এবং এটা কালো পরে। গুলিস্তানে যখন গিয়েছে ফিফথ আগস্টের তো বেশ কদিন পরে, ওখানের অবস্থা খুব খারাপ। এই ভদ্রলোককে তাড়া করে বলে যে এই আওয়ামী লীগ এসে ধরো। এখন বোঝাতে পারছে না। আশেপাশে কয়েকজন লোক এসে বললো যে ভাই এই পাকিস্তানে ভদ্রলোক এমবাসির অমুক হয়েছে, কয়টা খুলতে বলো, খুলে তারপরে সে আসে। এখন <clears throat> সেই জন্য আমি কিছু ড্রেসের ফ্যাশন শুরু করেছি। আমাদের যে একটা রিপ্লেসমেন্ট, তাহলে গুলিস্তানের বিরিয়ানির চাইতে যদি নীলক্ষেতের বিরিয়ানি ভালো না, ছাত্র জমানার কথা বলছি আর কি, ভালো পোশাক দিয়ে আরেকটা পোশাককে রিপ্লেস করতে হবে, ভালো কালচার দিয়ে আরেকটা কালচারকে রিপ্লেস করতে হবে। করতে হবে। ইকোনমির গ্রেশাম rules are always. এখন এই এই থিওরিটা গ্রেশাম সেগুলো এক জায়গায় এসে উপনীত হয়ে রিফর্মস এর এভরি একদম বিশুদ্ধ রাজনীতিবিদ তারা কিতাবের মধ্যে। এখন রাষ্ট্র কিতাব দিয়ে চলতে হবে। যে রাষ্ট্রে একটা শুদ্ধ গণতান্ত্রিক সংবিধান থাকবে, সেই রাষ্ট্রটা সেই সংবিধান থেকে আইন উৎসাহিত হয়ে সমস্ত আইন।
সংস্কারের বিষয়টা থাকলো, যেভাবে আমরা এই গুজবের বা ব্লেমের শিকার হচ্ছি, বিষয়টা আসলে তা নয়। বিষয়টা হচ্ছে এই যে মাহবুব মোর্শেদ সাহেব বললেন যে যে সমস্ত মেশিনারিজ, স্টেট মেশিনারিজ, বা সেটা হোক আরেক দেশের, তাদের শাখা প্রশাখা তো এখানেও আছে, বা অন্যান্যদের শাখা প্রশাখা এখানে আছে, তারা এমনভাবে institutionalization of the disinformation, I should say, not misinformation. মিসইনফরমেশনকে ক্ষমা করা যায়, কিন্তু ডিসইনফরমেশনকে ক্ষমা করা যায়। এই ডিসইনফরমেশন স্প্রেড আউট হচ্ছে।